চ্যাপ্টারটার নাম হচ্ছে হলো পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত। তো সেই চ্যাপ্টারের আমরা চলে এসেছি ছ নম্বর অঙ্কে। কি বলছে? কোণ এ প্লাস কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে? যদি হয় তাহলে দেখাই যে one plus tan A by tan B সমান সমান সেক এক্স স্কোয়ার এ। আচ্ছা ভাবো, আমি তো এখানে তোমাদের পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত লিখে নিয়েছি চ্যাপ্টারের নাম, কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নে তো এরকম আসবে, খালি এইটুকু লেখা থাকবে। তো এইটুকু দেখে তোমরা কি করে বুঝবে যে এটা পূরক কোণ চ্যাপ্টারের অঙ্ক? তার উপায় হচ্ছে হলো এই যে এইটুকু দেখে, পূরক কোণ চ্যাপ্টারের অঙ্ক মানে এইটুকু থাকবে, কোণ এ প্লাস কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি, দুটো কোণের যোগফল সবসময় নব্বই ডিগ্রি থাকবে, তাহলেই তো এই দুটো কোণ একে অপরের পূরক কোণ হয়। এই জিনিসটা খালি দেখে বুঝবে যে এটা পূরক কোণের অঙ্ক হয়ে যাচ্ছে। এটা খালি তোমাদের একটু বলে দিলাম। তো দেখো অঙ্কটা শুরু করবে কি করে, প্রমাণ করতে বলেছে, নিশ্চয়ই বামপক্ষ মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। কত লিখেছে, একটুখানি ইয়ে করি, মাঝখানে এরকম ভাগ করব। এখানে কি লিখবো অ্যান্সার, এখানে লিখবো লেফট হ্যান্ড সাইড। কত আছে, one plus tan A divided by tan B. তো কি করব আমরা এখানে, আমরা এখানে কি করতে পারি, ট্যান বি যেটা রয়েছে নিচে যেটা, সেটাকে আমরা চেঞ্জ করব। তো ট্যানকে চেঞ্জ করব, চেঞ্জ করতে গেলে কিভাবে লিখতে হবে, ট্যান বি এর জায়গায় কত লিখতে পারি আমরা কি জানি, এ প্লাস বি সমান সমান নব্বই ডিগ্রি, তাই তো? তাহলে বি সমান সমান কত লিখতে পারি, নব্বই মাইনাস এ, এটা লিখতে পারি। তাহলে ট্যান বি রয়েছে, বি এর জায়গায় কত লিখবো, নব্বই মাইনাস এ। তাহলে tan of ninety degree minus A কত হয়ে যাবে, কট এ হয়ে যাবে। ওয়ান প্লাস ট্যান এ, এটা নিচে কত হয়ে যাবে, কট এ হয়ে যাবে। কেন আমি এটা কট এতে নিয়ে আসলাম, কারণ অ্যাঙ্গেলগুলোকে সমান নিয়ে আসতে হবে। কারণ কেন বলো তো, ডান দিকে দেখো এই আছে, এই রয়েছে, বাঁদিকে খালি একটাই অসুবিধা ছিল বি ছিল, তাহলে বিটাকে আমরা এতে নিয়ে এলাম, ব্যাস। এবার কি করব, কট নিচে রয়েছে, কটটাকে যদি ওপরে নিয়ে যাই, মানে এটা কিভাবে রয়েছে দেখো, কটকে ওপরে নিয়ে গেলে কি হয়ে যায়, ট্যান হয়ে যায়, তাহলে ট্যান এ হয়ে যাবে। বোঝা যাচ্ছে কেন ট্যান এ হয়ে যায়, দেখো কট তো রয়েছে এক্ষেত্রে নিচে এরকম, তাহলে ওয়ান বাই কট মানে কত আমরা জানি ট্যান, তো সেটাই তো লিখেছি, ওয়ান বাই কট সমান সমান ট্যান, আর এই আগের আর একটা ট্যান তো ওপরের ট্যান এইটুকু রয়েইছে, আর এইটা হচ্ছিল কট এটাকে ওপরে নিয়ে যাওয়ার ট্যান, দুটো ট্যান পেয়ে এলাম। তাহলে কত হলো, ওয়ান প্লাস একটা ট্যান আর একটা ট্যান গুণ করলে কত হবে, ট্যান স্কোয়ার এ হয়ে যাবে। আর one plus tan square theta সমান সমান কি সূত্র মনে পড়ছে, Sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, এটা তো আমরা জানতাম। বা এবার সেকেক স্কোয়ারটাকে বাঁদিকে রেখে দাও, মাইনাস ট্যান স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে চলে যাও, কত হবে, one plus tan square theta.
ঠিক আছে? তাহলে one plus tan square theta সমান সমান কত? Sec square theta. তাহলে one plus tan square A, দেখো এখন এ এবং থিটা এইগুলোর মধ্যেও যদি তোমাদের প্রশ্ন থাকে দাদা এখানে তো থিটা রয়েছে, এখানে থিটা থাকলে তখনই আমি চেঞ্জ করবো, ওরকম হয় না, ঠিক আছে? অ্যাঙ্গেল অ্যাঙ্গেল যে কোনো অ্যাঙ্গেল হতে পারে, থিটা হতে পারে, এ দিয়ে প্রকাশ করতে পারি, বি দিয়ে প্রকাশ করতে পারি, যাই হোক না কেন। তাহলে one plus tan square A সমান সমান কত হবে এই সূত্র অনুযায়ী? Sec square theta, theta হবে না, এ হবে, কারণ এখানে এ রয়েছে। দেখো ডান পক্ষ চলে এসছে, এই তো ডান পক্ষ চলে এসছে, মানে প্রুভড সমান সমান রাইট হ্যান্ড সাইড আর ব্র্যাকেটে প্রুভড। আশা করি সবাই বুঝতে পেরেছো, যদি না বুঝে থাকো এখনই কমেন্ট সেকশনে জানাও।